একদম ব্যাপক হয়া, পারলে তোমরাও বাড়িত বানাই না খান।
নমস্কার বন্ধুগিলা, Rajbanshi Randhon তোমাকে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুগিলা, আমরা আজকে নিয়ে চলে এসেছি দু দুটা super duper special recipe handi mutton, আর সঙ্গে থাকবে jeera Rice, আর সঙ্গে থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স, আর থাকবে এন্টারটেনমেন্ট। তো চলো বন্ধুগিলা, প্রথমে আমরা খাসির মাংসগিলা নিয়ে চলে আসি। বন্ধুগিলা, আমরা কিন্তু ফাইনালি হচ্ছে মাংস নিয়ে চলে এসে এই মাংসগুলা আমরা এখন ধুয়ে এনে পরিষ্কার করে নিব।
তো বন্ধুরা, পেঁয়াজটা আমরা এখন কেটে নেব।
বন্ধুরা, মুই ইনকা আদাটো বান্টি নিম।
তো বন্ধুগিলা, আমরা হচ্ছে মাংসগুলা ধুয়ে এনে পরিষ্কার করে নিয়ে আমরা এতে কিছু মশলা দিয়ে ম্যারিনেট করে নিব। সবার প্রথমে দিব হচ্ছে লবণ, এরপর দিব হচ্ছে হলুদ গুঁড়া, আর দিব হচ্ছে শুকনা লঙ্কা বাটা, আর দিব হচ্ছে শুকনা লঙ্কার গুঁড়া। এই তিনটা উপকরণ কিন্তু তোমরা নিজেদের স্বাদ মতন দিবেন। আমরা না নিয়ে নিয়ে আছে দুই কিলো মতন মাংস। এই দুই কিলো মাংসতে আমরা দিয়ে দিব মিনিমাম পাঁচশো গ্রামের মতন পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব হচ্ছে আদা বাটা, আর দিয়ে দিব হচ্ছে রসুন বাটা, আর দিয়ে দিব হচ্ছে জিরা বাটা, আর দিয়ে দিব হচ্ছে গরম মশলার গুঁড়া, আর দিব হচ্ছে সরিষার তেল। আমরা এলা এখন একসঙ্গে ভালো করে মাখিয়ে নিব। আমার কিন্তু মাংসটা ম্যারিনেট করা হয়ে গেলে এই মাংসটা আমরা এখন দুই ঘন্টা ধরে রেস্টে থুই দিব। আর বন্ধুগুলা, তোমরা যদি Handi Mutton করেন অবশ্যই তোমরা কিন্তু দুই ঘন্টা মিনিমাম রেস্টে থুই দিবেন, আর পারলে পাঁচ ঘন্টা, তাহলে কিন্তু হান্ডি মটনের আসল স্বাদ কিন্তু পাবেন। সবার প্রথমে আমরা জিরা রাইস তৈরি করে নিব। তার জন্য আমরা নিয়ে নিই দুই কিলো বাসমতি চাল, আমার কিন্তু জল গরম হয়ে গেলে দিদিমা এখন দুই চামচ লবণ, আর দিদিমা হচ্ছে গোটা গরম মশলা, আর দিমা হচ্ছে দুটা তেজপাতা, আর দিমা হচ্ছে লেবুর রস, আর দিমা হচ্ছে সাদা তেল। ভালো করে লা ঘাঁটি দিমো। বন্ধুগুলা, এই সাদা তেল আর লেবুর রস দিলে কিন্তু ভাতগুলা খুবই ঝরঝরা হবে, আর ভাতগুলা কিন্তু কালারটাও খুব সাদা ফটফটা হবে। আমার তো জল গরম হয়ে গেলে দিদিমা হচ্ছে বাসমতি চালগুলা।
জলটি বলে বের হচ্ছে।
আমার কিন্তু ভাতগুলা একদম সিদ্ধ হয়ে গেলে মিনিমাম এইট্টি পার্সেন্ট চেক করি, একদম ঠিক এই পজিশনে থুবা হবে, এই যেরকম। আমরা এখন নামাই নিব। আমার কিন্তু কড়াই গরম হয়ে গেলে দিদিমা সবার প্রথম হচ্ছে ঘি, আর দিদিমা হচ্ছে জিরা, আর দিদিমা হচ্ছে ভাতগুলা, আর দিদিমা হচ্ছে এক চামচ গোলমরিচের গুঁড়া। আমার কিন্তু জিরা রাইস একদম কমপ্লিট, আমরা এখন নামাই নিব। আমরা কিন্তু এই Handi Mutton বানার জন্য নিয়ে একটা মাটির হাঁড়ি, এই হাঁড়িটা আমরা এখন উনুনত বসাই দিব। আমার হাঁড়িটা গরম হয়ে গেলে এই সময় আমরা দিব হচ্ছে সরষার তেল। আমরা এই তেলটা এখন বেশ খানিকক্ষণ ধরে গরম করে নিব। আমরা কিন্তু তেল খান বেশ খানিকক্ষণ ধরে গরম করে নিয়েই আমরা এখানে তেলটা হাঁড়িটার চারিদিকে আমরা ছড়াই দিব, যাতে চারিদিকে লাগিয়ে না যেন ধরে। আমরা এর মধ্যে দিব এখন একটা তেজপাতা আর দুটা শুকনা লঙ্কা। আমার কিন্তু খাসির মাংসটা দুই ঘন্টা ধরে ম্যারিনেট করে থুই দিয়ে আনো। আমরা এখন এটা হাঁড়ির মধ্যে দিয়ে দিব।
আমরা এখন ভালো করে নাড়িয়ে নিব। বন্ধুগিলা, এই হান্ডি মাটনত কিন্তু অবশ্যই কিন্তু গোটা রসুন দিবাই হবে, তাহলে কিন্তু ওর সেন্ট আর ফ্লেভারটা খুবই সুন্দর আসে। আমরা কিন্তু মাংসটা বেশ খানিকক্ষণ নাড়িয়ে নিয়ে এই সময় আমরা দিব হচ্ছে সামান্য জল। আমরা কিন্তু জলখান দিয়ে আর বেশ খানিকক্ষণ নাড়িয়ে নিব, তারপরে দিয়ে দিব একদম ঢাকা।
বন্ধুগিলা, হান্ডিখান সিলপ্যাক করার জন্য আমরা ময়দাখান মাখি নিই।
আমরা কিন্তু আটা দিয়ে মুখটা চারিদিকে গোল করে দিয়ে দিই। আমরা এখন দিয়ে দিব ঢাকা, এরকম একটু চাপিয়ে দিব। এভাবে আমরা কিন্তু মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট থুই দিব। আমার কিন্তু Handi Mutton কুড়ি থেকে পঁচিশ মিনিট হয়ে গেলে আমরা এই অবস্থায় এখন নামাই হলে মিনিমাম পাঁচ মিনিট রেস্টে থুই দিব। আমরা কিন্তু পাঁচ মিনিট রেস্টে থুই দিয়ে আনো। আমরা এখন এটা ঢাকনাটা খুলামো। ও দেখো বন্ধুগুলা কি সুন্দর একদম মাটনগুলা কি সুন্দর সিদ্ধ হয়ে গেলে।
বন্ধুগিলা, সেই সেন মেরা কিন্তু।
ও মাইরি বন্ধুগুলা, এখন কিন্তু খাওয়া দাওয়ার পালা। জায়গায় দিবি না ধারে।
হুম দাঁড়া, শুট করুক আর একবার হবে।
নুন লাগবে।
তো বন্ধুগিলা, আজকের এই Handi Mutton আর জিরা রাইসের রেসিপিটা তোমার কিরকম লাগিল অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই তোমরা Rajbanshi Randhon চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই আমার পেজটাও ফলো করে দিবেন।
ঝোল লাগবে না। তো বন্ধুরা, Handi Mutton এবার প্রথমবার খাচ্ছি, জানি না এত সুন্দর স্বাদ হয়, আপনারাও ট্রাই করবেন বাড়িতে।
তো বন্ধুগুলা, জিরা রাইস আর Handi Mutton খান কিন্তু সেই টেস্ট হয়া, মানে পেট ভরে যায়, কিন্তু তাও মনটা আরো খাওয়া যেতে একদম ব্যাপক হয়া। পারলে তোমরাও বাড়িতে বানাই না খান।
হান্ডি মাটনটা খুব সুন্দর হয়েছে, এক কথায় অসাধারণ।
তো বন্ধুগুলা, আজকের রেসিপি দুখান খুব সুন্দর হলে।